আচমকাই বুকে যন্ত্রণা, হাসপাতালে ভর্তি করানো হলো অভিনেতা সব্যসাচী চক্রবর্তীকে। দিন দুয়েক আগেই গৌরব ঋদ্ধিমার পুত্র অর্থাৎ নাতি ধীরের অন্নপ্রাশনের অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গিয়েছিল অভিনেতা সব্যসাচীকে। নাতির মুখে ভাতে বেশ খোশ মেজাজেই দেখা মিলেছিল অভিনেতার। কিন্তু হঠাৎ কি হলো অভিনেতার, রিপোর্টেই বা কি এসেছে, চলুন শুনে নেওয়া যাক। দীর্ঘদিন পর আবারও শুটিং ফ্লোরে ফিরেছিলেন অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। পরিচালক শুভ্রজিৎ মিত্রের বহুল প্রত্যাশিত ছবি দেবী চৌধুরানীতে হরবল্লভ রায় নামে একজন জমিদারের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেতা সব্যসাচী চক্রবর্তীকে। জানা গেছে, মঙ্গলবারই দেবী চৌধুরানীর শুটিং সেরে ঝাড়খণ্ড থেকে বাড়ি ফিরেছিলেন অভিনেতা। আর তারপরই মঙ্গলবার রাতে আচমকায় বুকে ব্যথা অনুভব করায় পরিবারের সদস্যরা তাকে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করান। হাসপাতাল সূত্রে খবর, বাঙালির এভারগ্রিন ফেলুদার হার্টে ব্লকেজ রয়েছে। আপাতত টেম্পোরারি পেসমেকার বসানো হবে, পরে পার্মানেন্ট পেসমেকার বসানো হবে বলেও জানা গিয়েছে। তবে এখন অভিনেতার শারীরিক অবস্থা স্টেবল আছে বলে খবর পাওয়া গেছে। অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।